আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর দোয়ায় আমিও ভালো আছি এখন মোটামুটি। তাই তো তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমি কোরআন তেলাওয়াত করছি। কোরআন তেলাওয়াত করলে মন ভীষণ ভালো লাগে, তাই সকাল সকাল কোরআন তেলাওয়াত করছি। আর আজকে হচ্ছে শুক্রবার দিন, মানে জুম্মার দিন, তাই তোমাদের সবাইকে, সকল বন্ধুদের জুম্মা মোবারক। আর তোমরা কে কে আজকে কোরআন তেলাওয়াত করেছো সকাল সকাল জুম্মার দিনে, প্লিজ কমেন্টে আমাকে লিখবে। আর আমি একটা হচ্ছি একটা গ্রামের মেয়ে, আমার নাম Neha. Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। একটা গ্রামের মেয়েরা কিভাবে কাজকাম করে, নিজের ঘর বাইরেকার কাজ, আমাদের জমি আছে, ধানের ধান সেদ্ধ করা, অনেকটা তোমাদের সঙ্গে ছোটোখাটোভাবে শেয়ার করেছি। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই দেখো আমাদের বাড়ির সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভিডিওটা দেখতে থাকো, ভীষণ মজা পাবে। এক গোছা একটু পড়া গাছ আর ছোট্ট ছোট্ট, মানে এত সুন্দর ফুল ফুটেছে না। তারপর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো দাঁড়াও, এই দেখো, এইটা হচ্ছে ভাইয়ের ছেলে আর মেয়ে, এরা দুজন না একসঙ্গে কোনো দিন শোয় না। আমার কাছে শোবে বলে এসেছে। আর এই বাবু শুয়ে আছে, বাবু তো সবাই চেনো, তা কীভাবে শুয়ে আছে দেখো। তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না, এসি চলছে, কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, ওরা ভাবছে যে বুঝতে পারেনি। এই দেখো ওদের চা করে দিয়েছি। দুই ভাই বোন একসঙ্গে কোনোদিন এভাবে বসে খাই না, শোয়ও না। ভিডিওতে এরকম দেখছো, একদম পুরোটাই উল্টো। তাই দেখো দেখো চা দিয়েছি, ওরা চাটা খেয়ে নেক, তারপর আমিও খাবো, দিয়ে আমরা নাস্তা বানাবো। আর আজকে যাব মায়ের বাড়ি, ধান সেদ্ধ করব, দেখতে থাকো তোমরা। আর এই দেখো বাবু মশাই চা খাওয়া দিয়ে ফোন নিয়ে কী করছে, ওকে বলছি ওখান থেকে চা খাওয়া, খাচ্ছে না। তারপর এই দেখো বেকারিওয়ালা এসেছিলো, ওখান থেকে এক প্যাকেট লাড্ডু নিয়েছি। এই দেখো সে ভাইয়ের ছেলেটাই আমাকে দেখাচ্ছে, আন্টি এই দেখো নিয়ে এসেছে, কিচেনে রাখবে। খুব চালাক, খুব চালাক বন্ধুরা। তারপরে এই দেখো আমি আটা গুলে রেখেছি, আটা দিয়ে গোলা রুটি বানাবো, আর মিষ্টি দিয়ে খাবো। আর একটা সবজি আছে ডালের, তরকা ডালের একটা সবজি আছে, ওইটা দিয়ে আজকে নাস্তাটা মানে ব্রেকফাস্টটা করব। চলো বানিয়ে নিই। ওই আটার মধ্যে দিয়েছি সামান্য একটু লবণ আর চিনি, আর আটা দিয়ে পানি দিয়ে গুলে করেছি। এটা বাচ্চা বড়রা অনেকে সবাই পছন্দ করবে, কারণ খুব নরম আর টেস্টও খুব। এই দেখো এটাকে উল্টে নেবো, এক সাইড দিয়েছি, এটাকে এবার উল্টে নেব।
এই দেখো আমার জন্য দুটো বানিয়ে নিয়েছি, আমি খাবো। আর এই দেখো তরকার ডাল, রাজমা, তারপরে তিন চার রকমের ডাল দিয়ে বানিয়েছি। ডিম হালকা একটু ডিম মানে ডিম দিয়ে তোমরা করতে পারো। আমি ডিম দিয়েছি হালকা মতো, কারণ আমি বেশি খাই না, তোমরা তো জানোই। তাও একটু মানে লোভ সামলাতে না পারি একটু মানে মানে ডালের সঙ্গে তরকা লাগিয়ে নিয়েছি। একটা ডিমও না গো বন্ধুরা, একটা ডিমের অর্ধেকটা হবে মনে হয়। আর এই দেখো লাড্ডু, লাড্ডু নেব। আমার হাতগুলো দেখে বুঝতে পারছো, একদম পুরো বুঝতে পারা যাচ্ছে, দেখেছো তো অ্যালার্জিটা কত। দেখো আমি একটা খাবো, আর ওই বাবু যদি খায় তো একটা দুটো খাবে, বাস। চলো নাস্তাটা খাই। ওকে ডাকলাম, ও এলো না, আমি তোমাদের সঙ্গে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, তাই তোমাদের সঙ্গে বলছি। দাঁড়াও, নিজে নিজে খাচ্ছি, তোমরা হয়তো ভাবছো নিজে নিজে কি খারাপ বলবে, বলো, তাই না? ওকে ডাকলাম বাবু, বাবু এলো না, মানে ভাইয়ের ছেলে এলো না, তাই আমি নিজে নিজেই তোমাদের সঙ্গে খেয়ে দেখাচ্ছি। ভালো হয়েছে মোটামুটি, খারাপ হয়নি। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। গোলা রুটি দিয়ে, সবজি দিয়ে, মিষ্টি দিয়ে ভীষণ টেস্টি, অবশ্যই একবার ট্রাই করবে। আর আমার বড় ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখতে পারো চাইলে পারে। এই দেখো আমি খাওয়া দাওয়া করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তোমরা তো খেতে পারবে না, তাই না? হাতগুলো দেখলেই বুঝতে পারছো তো কেমন অবস্থা। মিষ্টি দিয়ে খাচ্ছি, মিষ্টি খেতে বারণ করেনি ডাক্তারে, কেন জানি না, অ্যালার্জি আবার মিষ্টি খেতেও বারণ করেনি। আর আমার মিষ্টির ভীষণ লোভ, তোমরা দেখেছো শর্ট ভিডিওতে আমি আগে তো, এখন তো একটু কম হয়েছে, আগে তো প্রত্যেক দিন দিতাম মিষ্টির ভিডিও। তারপরে এই দেখো আমাদের বাড়ি, মায়ের বাড়ি যাচ্ছি, তোমাদের এই সামনে সাইডটা একটু দেখালাম। আমাদের কোনো ঘর প্লাস্টার হয়েছে কিন্তু রং টং হয়নি, এই পথের সাইডটা তোমাদের একটুখানি দেখালাম। এবার চলো মায়ের বাড়ি যাই। এই দেখো মায়ের বাড়ি যাচ্ছি, এই তো এই পুকুরটা পার হয়ে আরেকদিনও বলেছিলাম ভিডিওতে। ওই দেখো বাবু আগে আগে যাচ্ছে, তোমরাও চলো আমার মায়ের বাড়ি সবাই মিলে যাব। চলো চলো বন্ধুরা। বাবু হাঁটছে দেখো, মনে হচ্ছে যে কতকাল বিছানায় পড়েছিল, এত স্লো। এই দেখো মায়ের বাড়ি চলে এসেছি, এই মায়ের বাড়ি। এই দেখো মা শাক কাটছে। মায়ের না একটা পায়ে খুব অসুবিধা গো বন্ধুরা, ফোল্ড করে ভালোভাবে বসতে পারে না, সবসময় পাটা মানে ওইভাবেই থাকে, বসলে পারে। তোমরা মায়ের জন্য একটু দোয়া করো বন্ধুরা। আর এই দেখো তারপর মা কাটাকুটো করে দিয়ে আমি রান্না করব। আর এই দেখো ভাবি, মা ধান সেদ্ধ করছে, ভাবি জল দিচ্ছি। এইগুলো থাকবে, এ মানে আজকে মানে সে মানে ভাপিয়ে নিয়ে এটা জলে সারাদিন থাকবে, ঠিক আছে বন্ধুরা। তারপর তখন সকালবেলায় তখন আবার মানে ওটাকে সেদ্ধ করে ছাদে মেলা হবে। এই দেখো মা এগুলো ভাপাচ্ছে, মানে এগুলো সেদ্ধ হচ্ছে না। আর ওই দেখো ডিম দেখেছো পাপিয়া দি, তোমার হাঁসের ডিম খুব পছন্দ তাই না? তুমি যদি ভিডিওটা দেখো অবশ্যই দেখো, হাঁসের ডিম দেখাচ্ছি তোমায়, তোমার জন্য বানাবো হাঁসের ডিম। খাবে তো না খাবে না বলো? আর এই দেখো বৌদি আছে, ওরা মুখ দেখাতে বারণ, মুখ দেখাবো না। আর মা এই দেখো, তারপরে বন্ধুরা এই দেখো এগুলো আগের দিন মানে করেছিল, এগুলোকে সেদ্ধ করেছে এখন মা। আর এই দেখো মাদের পেঁয়াজ হয়েছে অনেক, আর একটা ঘরে অনেক পেঁয়াজ আছে, আলু আছে, এগুলোতে একটু একটু আছে। আর একটা দাও দেখাই পাপিয়া দি, তুমি দেখো। আর বন্ধুরা তোমরাও দেখো কতগুলো ডিম, এই দেখো মুরগির ডিম এগুলো। মুরগিরা না চালাতে এখানে ওখানে ডিম পেড়ে বেড়ায়, আর হাঁসগুলো কিন্তু হাঁসের ঘরেই মানে ডিম পাড়ে। হাঁসগুলো এখানে ওখানে পারে না, মুরগিগুলো পারে। এই দেখো দেখো কতগুলো ডিম দেখো। তারপরে মা মাছও নিয়েছে, একটা কাকি মাছ এসেছে, মাছ দিয়ে যায় বাড়ি বাড়ি, মাছও নিয়েছে মা। এই দেখো তোমাদের ভালো লাগছে না ভিডিওটা গ্রাম্য পরিবেশের মধ্যে? দেখো এই দেখো চারটে ডিম আছে, হাঁসের ডিম। পাপিয়া দি তুমি নেবে? ও পাপিয়া দি। তারপরে এই দেখো সেদ্ধ করছি, তারপরে সেদ্ধ করা হয়ে গে ডিম তো সেদ্ধ করে সব খেয়ে নিয়েছে ওরা, আমি তো খাইনি। তারপরে এই দেখো, কারণ আমি তো তোমরা দেখলে ব্রেকফাস্ট করে এসেছি, আর তার জন্য আমি খাইনি, ওরা খেয়েছে, সিদ্ধ করে দিয়েছি ওদের আমি। আর এই দেখো ভাইয়ের ছেলেকে দেখো, এই দেখো ধান নিয়ে ভাই ধানগুলোকে ছাদের উপরে তুলেছে, এগুলোকে শুকাতে হবে বন্ধুরা, তবেই চাল হবে। এই দেখো বৌদি ধান নাড়ছে, আর আমি তোমাদের সঙ্গে ভিডিও করছিলাম, কারণ আমি তো জানোই আমি বেশি মানে ধানের কাজ বেশি করতে পারবো না, আমার তো অ্যালার্জি হাতে পায়ে সবেই, তখন আবার চুলকাবে বেশি হয়ে যাবে। এই দেখো তাও একটু একটু যখন পেরেছি করে দিয়েছি। তারপর এই দেখো স্নান করে, এই দেখো শুক্রবার দিন বললাম, তাই নামাজটা পড়ে নিচ্ছি স্নান টান করে। ধানগুলো ছাদের উপর শুকাচ্ছে। এই দেখো তোমরা আজকে শুক্রবার দিন বন্ধুরা কে কে নামাজ পড়েছো? আর শুক্রবার দিন বলে না বন্ধুরা, সরি এটা বলতে নেই, প্রত্যেক দিনই নামাজ পড়াটা খুব জরুরি, খুব দরকার, আর আমাদের ফরজ, নামাজ পড়তেই হয়। তারপরে এই দেখো বিরিয়ানি বানিয়েছি আমি, টুকটাকভাবে বানিয়েছি, সেইভাবে অত মানে রিচভাবে বানাইনি, খুব গরম, তাই সবাই খাবো। এই দেখো তোমরাও চলে এসো। বিরিয়ানিটা কেমন হয়েছে কমেন্টে বলবে, ঠিক আছে বন্ধুরা। তারপর এই দেখো বন্ধুরা ভীষণ মেঘ উঠেছে। তারপর এই দেখো আমরা খাওয়া দাওয়া করে এই দেখো ধান জড়ো করছি, ভীষণ মেঘ উঠেছে, তার জন্য আমি একটু হেল্প করছি। আর আমাদের একটা কাকির মেয়ে আছে, ওকে বলেছে, ও জড়ো করছে, আর বৌদিও আছে, আমরা তিনজনই। দেখো এটা হচ্ছে কাকির মেয়ে, ও জড়ো করছে, আমিও করছি। আর বৌদিকে বলছি তো এই তো একটু ক্যামেরা করে দে তো, আমার বন্ধু দেখায় আমি কত কাজ করতে পারি, তাই ও একটু ক্যামেরা করে দিচ্ছে বন্ধুরা। ও ক্যামেরার পেছনে আছে, ওকে দেখাচ্ছি, দাঁড়াও। ও আসবে না বলছে বন্ধুরা, আসবে না।
লজ্জা পায়। এই দেখো ঝড় উঠেছে, দেখো ধান টান জড়ো করা হয়ে ঢাকা হয়ে গেছে। আর এই দেখো ঝড়, বিশাল ঝড়। আর আমরা বাগানে দাঁড়িয়ে আছি, আমার বাবা তাই খড়গুলোকে বাঁধছে যাতে বৃষ্টিতে ভিজে না যায়। এই দেখো আমাদের দুটো গাড়ি, ট্রাক্টর, স্করপিও সবই আছে। এটা বড় বাগান, এখানে সব থাকে, সব ফসল হয়, ধান টান তোলে সব। এই দেখো কেমন মেঘ উঠেছে দেখেছো বন্ধুরা, ভীষণ মেঘ উঠেছে। এই দেখো তারপর এই বৃষ্টি হয়ে গেল। তারপর বন্ধুরা আমরা এই দেখো আমি কি করতে এসেছি, দেখো দেখো, এই চপ নিতে এসেছি গো, চপ। কাজ কাম করে একদম বৃষ্টিতে ঠান্ডা হয়ে গেলাম গো। তারপর সন্ধ্যাবেলায় গরম গরম চপ পাকোড়া খাবো গো, চা দিয়ে, সেই মজা। চলো বাড়ি যাই। তারপর আমরা খাওয়া দাওয়া চাটা করেছি, ওটা শেয়ার করলাম না বন্ধুরা, অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। তাই দেখো তাই রাতের খাবার নিয়ে আবার মানে হাজির হয়ে গেলাম। এইদিকে ভাত হচ্ছে, আর এই দেখো আর ডাল সিদ্ধ করব, ডাল রাজমা মানে মিক্স ডাল বানাবো আর ভাত। এই দেখো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, তাই না বন্ধুরা? ভালো লেগেছে কি লাগেনি সেটা বলবে। এই দেখো ডাল, বাসমতি রাইস হচ্ছে আর এই ডাল, এই দেখো ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি ডালটা, ভীষণ টেস্টি। তোমরা কি এইভাবে বানাও? আমি একদিন মানে সুন্দরভাবে রেসিপিটা একদিন শেয়ার করব তোমাদের সঙ্গে, ঠিক আছে? হুম তারপর এই দেখো হয়ে গেল। এই দেখো ভাতটাকে বেড়ে নিয়েছি, এবার আমরা খাবো ডাল ভাত, পেঁয়াজ, ডিম ভাজা, ঝুরি ঝুরি ডিম ভাজা। এটা বাবাকে দেবো, বাবা খাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।